একটা কথা মনে রাখবেন, সবাই কিন্তু ভালো ব্যবহারের যোগ্য হয় না। যে যেমন ব্যবহার করবে মাঝে মধ্যে তার সাথে তেমন ব্যবহার করা উচিত। এতে করে সে উচিত শিক্ষাটা পাবে যে একজন মানুষের সাথে কিভাবে ব্যবহার করা উচিত সেটা শিখতে পারবে। তাই যে যেমন ব্যবহার করবে মাঝে মধ্যে তাদের সাথে তেমন ব্যবহার করা উচিত, কারণ ভালো ব্যবহারের যোগ্যতা তারা রাখে না। এটা অসভ্যতা নয়, এটা একটা প্রয়োজনীয়তা। একটা কথা কি জানেন তো, জীবনে অনেক সময় ঠকে গিয়েও কিন্তু নিজেকে মানিয়ে নিতে শিখেছি, কিন্তু আজও কাউকে ঠকাতে কিন্তু শিখিনি। পুরুষ মানুষ বড্ড বোকা, নিজেকে গুছাতে গুছাতে কখন যে বেলা ফুরিয়ে যায় সে নিজেও জানে না। মানুষ ভুল মানুষের বেলায় খুব যত্নবান হয়, আর সঠিক মানুষের বেলায় কিন্তু বেখেয়ালি হয়। সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময় স্রোতের মতোই বহমান, কারোর জন্য সে অপেক্ষা করে না। তাই এই কথাটা নির্দ্বিধায় বলে যায়, একলা পথে চলতে শিখো তবেই হবে জয়, পরের ভরসায় চললে পরে সময় অপচয়। যদি কেউ আপনার উপরে পাথর ছুঁড়ে মারে, তবে নিজেকে এত উপরে নিয়ে যান যেখানে পাথর পৌঁছাতে না পারে। নিজে ভালো তো জগৎ ভালো, একটি সময় এই কথাটি প্রচলন ছিল, কিন্তু বর্তমান সমাজে কিন্তু এই কথাটির কোনো ভ্যালু নেই। কারণ আপনি যত ভালো হবেন মানুষ কিন্তু ততই আপনাকে পেয়ে বসবে। একটা কথা মনে রাখবেন যে যার বিচার কেউ করতে পারে না তার বিচার কিন্তু সময় করে, আর সময় যখন বিচার করে তখন কিন্তু কোনো সাক্ষী প্রমাণের দরকার পড়ে না। একটা কথা মনে রাখবেন যে সুবিধাবাদীরা সম্পর্ক করে লাভের অঙ্কে, আর সরল মানুষরা সম্পর্ক টিকিয়ে রাখে মূলত মায়ার অঙ্কে। ভুলকে ভুল মনে করে বসে থাকলে চলবে না, ভুল থেকে শিক্ষা গ্রহণ করে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তাহলে জীবনের আসল সৌন্দর্য পাবেন। বাঘ সামনে লাফানোর জন্য অনেক সময় পিছিয়ে যায়, কারণ যাতে সে আরেকবার তার লক্ষ্যে পৌঁছাতে পারে। ঠিক তেমনি মানুষের জীবনে অনেক সময় পিছনে পড়তে হয়, তাই বলে ভেঙে পড়া যাবে না।
কারণ এটা থেকে শিক্ষা নিয়ে সামনে যাতে দ্রুত অগ্রসর হতে পারে সেই পদক্ষেপ কিন্তু আল্লাহ তাআলা সুযোগ তৈরি করে দেন। বাঘ যেমন সামনে লাফানোর জন্য অনেক সময় পিছিয়ে যায়, ঠিক তেমনই জীবন অনেক সময় আপনাদের পিছনে পড়তে হয়। তাই বলে ভেঙে পড়বেন না, কারণ এটা আপনাকে নতুন নতুন সুযোগ করে তৈরি করে দেবে, যাতে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারেন। চুপ থাকলে আপনি দুর্বল, আর প্রতিবাদ করলে আপনি বেয়াদব। এটাই এখন আমাদের বর্তমান সমাজের চিত্র। উচিত কথা যদি চরিত্রের সঙ্গে মিলে যায়, তখন চিনির মতো কথাও তিতা লাগে। বহুরূপী মানুষ কখনোই বোঝার চেষ্টা করো না, বরং তাদের কাছ থেকে নিজেকে সরিয়ে রাখো, কারণ তাদের মুখোশের আড়ালে লুকিয়ে থাকে হাজারো ছলনা।